আসসালামু আলাইকুম সবাইকে। SSC 26-27 ব্যাচের স্টুডেন্টরা, যারা MCQ-তে দুর্বল, এই ভিডিওটা আসলে তোমার জন্য। Physics, chemistry, math, higher math যেই সাবজেক্টই বলো, MCQ-তে দুর্বল হইলে এই ভিডিওটা তোমার জন্য। কজ MCQ-তে ভালো করতে হইলে তুমি জানলেও দেখবা সিকিউতে ভালো করতেছো, MCQ-তে ভালো করতে পারতেছো না। তুমি একদম জাহাজ, সব জানো বইয়ের, MCQ-তে ভালো নাও করতে পারো। কজ MCQ-তে ভালো করতে হইলে তুমি যে লম্বা লম্বা ফর্মুলা জানো, ওইগুলা দিয়ে ম্যাথ করতেছো, ডিটেইলসে ডেসক্রাইব করে করতেছো, ওইভাবে করলে টাইমের মধ্যে তুমি MCQ answer করতে পারবে না। MCQ-তে ভালো করতে হইলে সবচেয়ে প্রথম যেটা দরকার সেটা হচ্ছে টাইম ম্যানেজমেন্ট। টাইম ম্যানেজমেন্ট, ঠিক আছে? তারপরে যেটা দরকার সেটা হচ্ছে শর্টকাট টেকনিক। এই শর্টকাট টেকনিক জানলেই তুমি টাইম ম্যানেজ করতে পারবা, ঠিক আছে? And obviously practice makes a man perfect, এরকম আছে না? এই প্র্যাকটিসটারে তুমি শিল্পের পর্যায়ে নিয়ে যেতে হবে, MCQ এমনভাবে প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে? এন্ড আরও কয়েকটা জিনিস আছে, দেখো MCQটা পরীক্ষার হলে দাগানোর সময় দেখে শুনে দাগাইতে হয়। লাইক অনেক সময় ঠিকই কোয়েশ্চেন দিয়ে দেয় যে নিচের কোনটি ক্ষমতার একক নয়, শেষে যে নয় ওয়ার্ডটা দিয়ে দিছে ওইটা অনেকে না দেখে একদম পুরো এনার্জির ইয়েতে একদম হচ্ছে এরকম চিন্তা করে নিচের কোনটি মানে ক্ষমতার একক, ক্ষমতার একক দেখাই দেয়, বাট ক্ষমতার একক যে নয় দিছে ওইটাও দেখে না। সো এইগুলা খেয়াল রাখতে হয় যে নিচের কোনটি ক্ষমতার একক নয় বা কোনটি কোনটার বৈসাদৃশ্য, এরকম ওই যে পুরো প্রশ্নটা ঠিকঠাক মতো পড়া লাগে। দেখো ওইগুলো হচ্ছে পরীক্ষার হলের টিপস, বাট আমাদের এক্স্যাক্টলি MCQ-তে ভালো করতে হইলে এগুলা তো আছে, এর বাইরে যেটা করা লাগবে তুমি যেই সাবজেক্টে লাইক মনে করো ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ আর ম্যাথ, এইগুলার MCQ সলভিংয়ে যখন যাবা, ফিজিক্সের ক্ষেত্রে প্রথমেই একটা A4 সাইজের পেপার নিবা। ওই A4 সাইজের পেপারে তুমি যে চ্যাপ্টারের MCQ solve করতে চাইতেছো ওই চ্যাপ্টারের প্রত্যেকটা সূত্র সুন্দর মতো এক্সপ্লেনেশন লিখে থাকতে হবে। লাইক মনে করো তোমার দেওয়া আছে গতিশক্তি T is equal to half mv square, এই গতিশক্তি T is equal to half mv square লেখা যায়, গতিশক্তি T is equal to P square by 2m লেখা যায়। এখানে এম কি ওইটা লিখবা, বি মানে যে বেগ ওইটা লিখবা, পি মানে যে ভর বেগ ওইটাও লিখবা, এবং ডিসক্রাইবলি লিখবা, ঠিক আছে? যাতে তুমি সূত্রটা ভালো মতো মানে জানো যে এখানে কোনটা কি বুঝাইতেছে। MCQ-তে বেশিরভাগ এই সূত্রগুলা ভালো মতো জানলেই কিন্তু MCQ-তে পারা যায়। এন্ড অবভিয়াসলি একক টাইপের যা আছে ফিজিক্সের ক্ষেত্রে ওইগুলো সুন্দর মতো শিখবা। ম্যাথের ক্ষেত্রেও সেম জিনিস, একটা চ্যাপ্টারের তোমার বেসিক যে জিনিসগুলো ওইগুলো থেকেই তো MCQ আছে, বেসিকটা ক্লিয়ার রাখতে হয় অ্যান্ড সূত্রগুলো সব আগে থেকেই পারা লাগে। অ্যান্ড অবভিয়াসলি MCQ সলভ করা লাগে, সলভ করে আসলে দেখা লাগে যে একটা চ্যাপ্টারের MCQতে কি কি আছে, কি কি সলভ করা যায়, কি কি টাইপের MCQ আসতে পারে। আমি যদি বলি তোমার এই যে যাবতীয় যা কষ্ট আছে সব এক জায়গায় তুমি মনে করো পেয়ে যাবা। তাই তোমাদেরকে আমরা যেটা করছি, তোমরা অলরেডি জানো, আমরা MCQ Thunder series তোমাদেরকে ফ্রি করে দিছি। তোমাদেরকে আমরা হচ্ছে MCQ Thunder series free করে দিছি SSC 26-27। দেখো SSC 25-এর যে MCQ Thunder series যেটা ছিল, MCQ Thunder series 1.0, এটা ফ্রি করে দিছি তোমাদের জন্য। আমাদের নতুন MCQ Thunder series আসবে, ওটা তো কিনা লাগতে পারে। তো এই যে MCQ Thunder সিরিজের ওয়েবসাইটেই 17,000 স্টুডেন্ট ক্লাস করতেছে, এটা 2-3 দিন আগে আমরা দিছি। সো দেখো এটাতে যাই আমরা MCQ Thunder সিরিজে, এখানে তুমি কয়টা সাবজেক্ট জানো, এই যে এনরোল না যদি দাও, তারপরে ফোন নাম্বারটা দিয়া, ইনস্টিটিউশনের নাম দিয়া, তারপরে সেখান থেকে এনরোল করে ফেলতে পারবা, শেষ, ফ্রি এনরোল হয়ে যাবে, সব পেয়ে গেছে। এখানে দেখো physics, chemistry, math, higher math, যেইগুলার MCQ তোমাদের দরকার পুরো বইয়ের দেওয়া আছে, ফুল সিলেবাসের দেওয়া আছে। শর্ট সিলেবাসের যারা শর্ট সিলেবাসের চ্যাপ্টারগুলো পড়বা, এখানে যদি পড়ো তুমি শর্টকাট টেকনিক শিখবা, ক্যালকুলেটার হেক্স পর্যন্ত, ক্যালকুলেটার হেক্স তো আলাদাই দেওয়া আছে। MCQতে ভালো করতে কিন্তু আরেকটা টিপস আছে, ক্যালকুলেটার হেক্স জানা লাগে ম্যাথের ক্ষেত্রে, বিশেষ করে ম্যাথ আর হায়ার ক্ষেত্রে, ফিজিক্সের ক্ষেত্রে। তো এই জায়গায় গেলে তোমার কি হবে ভাই, তোমার এই জিনিসটা দেখাই। এই জায়গায় গেলে তোমার যেটা হবে, দেখো MCQ Thunder সিরিজটা কই, যে তুমি প্রত্যেকটা সাবজেক্টের MCQ সুন্দর মতো পেয়ে যাবা। মনে করো আমি দেখাইতেছি যে কেমিস্ট্রির একটা চ্যাপ্টার MCQ আমি দেখবো, এই যে যে চ্যাপ্টার MCQ দেখবো ওই চ্যাপ্টার MCQ clear হয়ে যাবে। এমনকি এগুলো আমাদের ইউটিউবের প্লেলিস্টেও দেওয়া আছে, মানে দিতেছি এখন নতুনভাবে আপলোড দেখতে পারবা। মনে করো মূলের ধারণা, রাসায়নিক গণনা, এটার MCQ আমি দেখবো। জাস্ট তুমি কি করবে MCQ এর জন্য প্রথমে আমার এই ক্লাসটা করবা। প্রথমে এই ক্লাসে 50 থেকে 60টার মতো MCQ solve করাবো, যেগুলা করলে একটা টাইপ MCQ বাকি থাকবে না যেটা তুমি পারো না। That means পরে নিজে মডেল টেস্টে সবগুলো MCQ solve করলে হয়ে যাবে। দেখো এই যে MCQ Thunder series আছে, এই জায়গাটা থেকে
আসসালামু আলাইকুম সবাইকে। সো দেখো আজকের এই কয়টা অণু বিদ্যমান, কয় মোল পানি, 5টা অক্সিজেন আসবে পারমাণবিক।
এই যে পুরো MCQ clear হয়ে যাবে। দেখতেছো দেখতেছো দেখতেছো, এইভাবে হচ্ছে MCQ। Just দেখো যে চ্যাপ্টারের দরকার ওই চ্যাপ্টারে দেখতে পারবা। তোমার দরকার যে ম্যাথের বীজগাণিতিক অনুপাত ও সমানুপাত, চ্যাপ্টার 11-এর দেখবো, এই যে ম্যাথে যাবা, বীজগাণিতিক অনুপাত সমানুপাত কই, এই যে এইটাতে ঢুকে এটা MCQ class দেওয়া আছে, দেখো শেষ। যেইটা MCQ class দেখবা,
এইবারে আসো, এবারে পড়বো আমরা চ্যাপ্টার 11।
এই যে
বলো এই চ্যাপ্টার 16 পরে চ্যাপ্টার 11 কেন?
অনেকে ইয়ে করতেছে,
এগুলো আমি অন্য
দেখতেছো একদম ডিটেলসে সুন্দর মতো দেওয়া আছে। এগুলা করলেই কিন্তু ক্লাসটা করলেই তোমার পুরো MCQ clear হয়ে যাবে। সো আমাদের MCQ Thunder সিরিজের লিঙ্ক কমেন্টে দিয়ে দিব, এখান থেকে ওয়েবসাইট থেকে জয়েন হয়ে সুন্দর মতো ক্লাসগুলো করে ফেলো। MCQতে ভালো করতে হইলে আমি তো ট্রিক্স দেখাই দিলাম যে এইটা লাগবে, অ্যান্ড অবভিয়াসলি তোমার মাস্ট নিজে মডেল টেস্ট থেকে MCQ solve করতে হবে। কারণ এর আগে ফার্স্টে কী করা লাগবে, এগুলো করা লাগবে। কারণ তুমি শর্টকাট কই থেকে পারো, শর্টকাট কেউ না শিখলে তো পারবা না।
অনেক সময় গাইডে বলে দেয় ওইটা থেকে শিখলে তো ভালো। আমার ক্লাস যদি দেখো তাহলে শর্টকাট শিখতে পারবা। আমি ক্লাসে শর্টকাট শিখেছি, টাইম ম্যানেজমেন্ট কীভাবে করতে হয়, কীভাবে একটা MCQ দ্রুত সলভ করতে হয়, সব শিখেছি, ঠিক আছে? অনেক অজানা জিনিস তুমি জানবো ওই জায়গায়, ঠিক আছে? সো MCQ thunder সিরিজের ক্লাসগুলো মাস্ট করবা, এগুলা করলেই তুমি MCQতে ভালো করতে পারবে ইনশাল্লাহ। ভালো দেখো, আল্লাহ হাফেজ।